এখন যাব রাজার বাসায়, চলো আমার সাথে। এখন আমরা চলে আসলাম টোকিও টাওয়ারে। টোকিও টাওয়ার তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝবে কি হয়েছিল। হুম তারপরে দেখো আমার টোকিওর মধ্যে যাচ্ছি, আমার রাজার বাসার মধ্যে যাচ্ছি। দেখো কত সুন্দর না? ওয়াও, দেখো কত সুন্দর গাছ, একটা সুন্দর সূর্য আছে আর একটা বড় মাঠ আছে। এই মাঠের মধ্যে আমরা দৌড়িয়েছিলাম। তারপরে দেখো আমি হাঁটছি হাঁটছি, ভাইজান হাঁটছে হাঁটছে। তারপরে আমরা চলে যা আসছিলাম, যাচ্ছিলাম, আমরা যেতে থাকছিলাম। আমরা এখন রাজার বাগানে। দেখো আমার মিউ দুইটা, দেখেছ? তারপরে আমি আমার মিউদেরকে নিয়ে ঘুরছি। আমি সবসময় আমার মিউদেরকে নিয়ে যাই, একটা জায়গায় গেলেই আমি নিয়ে যাই আমার মিউদেরকে। তারপরে আমি মিউদেরকে নিয়ে যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম, তারপরে আমি যাচ্ছিলাম।
দেখো কেমন দেখতে দেখা।
দেখো কেমন দেখতে, ওয়াও, আমার সুন্দর লাগছে এটা দেখতে। হুম জাপান কিন্তু অনেক সুন্দর, অনেক পুরানো পুরানো বাসা ছিল।
পুরোনো পুরোনো দেখো কত পুরোনো বাড়ি।
তারপরে ওই যে পুরানো বাড়ি, সবাই ছবি তুলছে। ওয়াও, তারপরে দেখো কত সুন্দর, ওয়াও, কত সুন্দর সুন্দর গাছ। গাছগুলো গ্রিন হয়ে আছে, গ্রিন গাছ সব জায়গায়। তারপরে আমি দেখছিলাম সব গাছ অনেক সুন্দর ছিল আসলে। ওয়াও, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার ভালো লাগছিল। হুম তারপরে দেখো আমি আমার বিড়ালটাকে নিয়ে যাচ্ছিলাম। ম্যাও, বিড়ালটা খেতে যাচ্ছিল, কিন্তু আমার কাছে তো কোনো খাবার ছিল না, এর জন্য খালি একটু দুধ দিয়ে দিচ্ছি বিড়ালটাকে। তারপরে দেখো গাছগুলো কত সুন্দর, ওয়াও। আমরা একটা বেঞ্চের মধ্যে বসেছিলাম আর খাচ্ছিলাম, মিউদেরকেও একটু দিয়েছিলাম।
দেখো আমি আম্মির সাথে আমি আম্মির সাথে বসে আছি। তারপর দেখো ভাইজানের সাথে আম্মি বসে আছে। তারপরে দেখো ভাইজান, এটা ভাইজান। আমরা কুকিজ খাচ্ছিলাম, কুকিজ কুকিজ। তারপরে আমি দেখছিলাম সব জায়গায় গ্রিন আর গ্রিন ছিল। আমি যাচ্ছিলাম, হাঁটছিলাম, আমার ভালোই লাগছিল। ওখানে কতগুলো বেঞ্চ ছিল বসার জন্য, আমি বসেছিলাম একটা জায়গায়। তারপরে আমি হাঁটছি, আমার হাঁটতে ভালোই লাগছিল, কিন্তু বেশি হাঁটবো না আমি, আমার পা ব্যথা করে। হুম ফ্রেন্ডস, তোমরা কি ডিজনিল্যান্ডের ভিডিওটা দেখেছো? তোমরা দেখো ফ্রেন্ডস, ওকে? ডিজনিল্যান্ডে ওখানে আমি অনেক কিছু করেছি, তোমার মনে হয় অনেক ফান লাগবে। ওকে ফ্রেন্ডস, তোমরা যদি দেখেছো কমেন্ট বক্সে অলরেডি লিখে দাও, আর যদি দেখোনি এখনো বলো যে আমি এখন দেখবো। তারপরে দেখো মিউদের সাথে নিয়ে যাচ্ছি, মিউরা একটা বড় জার্নি করছে, মিউদের ফার্স্ট ওরা জার্নি করতে যাচ্ছে। তারপরে দেখো আমি দৌড়াচ্ছি, একদম দৌড়িয়ে দৌড়িয়ে দেখছি। গাছে অনেক ফ্রুটস ছিল, আমি সব ফ্রুটসগুলো নিচ্ছিলাম। হুম এগুলো কি তো ফ্রেন্ডস, তোমার কমেন্ট বক্সে লিখে দাও এগুলো কি। তারপরে দেখো কত খাবার, কত ফ্রুটস। এই এই ফ্রুটসগুলো আমি নিতে পারবো। ফ্রুটসগুলো আমি নিয়েছিলাম, অনেকগুলো নিয়েছিলাম, আমি বেশি নেই নেই একটু একটু নিয়েছিলাম। দেখো ফ্রেন্ডস কত সুন্দর না, আমি একটা ধরে আছি। তারপরে দেখো Miu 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 Miu. তারপরে দেখো কত সুন্দর।
দেখো আমরা উঠে উঠে খাচ্ছিলাম, অনেক খুব মজা ছিল, ইয়াম্মি। আমি খাচ্ছিলাম, ভাইজান খাচ্ছিল, ভাইজানের খুব মজা লাগছিল, হুম মজা। তারপরে দেখো ভাইজান বলছে অনেক গুড, ইয়াম্মি। তারপর আমি দেখছিলাম, সব জায়গায় দেখছিলাম।
এখন আমরা চলে যাব টোকিও টাওয়ারে। তারপরে দেখো কত সুন্দর, দেখো কত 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 বড় বিল্ডিং গুলা। আমার ভালো লাগছিল বিল্ডিং গুলা দেখতে। দেখো আমি কোথায় এসেছি, আমি হাঁটছি, আমি দেখছি। তারপরে দেখো আমি দাঁড়িয়ে আছি এখানে আমার মিউদের সাথে। অবশ্যই আমার মিউদের সাথে আমি থাকবো, কেন আমি থাকবো না? তারপরে দেখো আমি যাচ্ছি, আমি আমি এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। তারপরে দেখো আমরা কোথায় এসেছি, আমি দেখছি। আমি এখনো এখানে দাঁড়িয়ে আছি। অনেক বড় বড় বিল্ডিং না ফ্রেন্ডস?
ওই যে টোকিও টাওয়ার, এটা রাতে কিন্তু অনেক লাইট জ্বলে। এটা কিন্তু অনেক বড়, এখানে ক্লাইম্ব করা যায়। ক্লাইম্ব করলে তো আমি ভয় পাবো। হুম, দেখো টোকিও টাওয়ার, অলমোস্ট রাত হয়ে যাচ্ছে। এটা কাইন্ড অফ আইফেল টাওয়ারের মতন, কিন্তু এটা আইফেল টাওয়ার না, এটা টোকিও টাওয়ার। তারপরে আমরা ওখানে কোথাও ছবি তোলা যেত, এর জন্য ওখানে একটা লাইনের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম। আর দেখো আমি বসে আছি। টোকিও টাওয়ার, এটা কিন্তু লাইট জ্বলছে। দেখো আমরা লাইন ধরেছিলাম, ওখানে একটা ছবি তোলার এরিয়া আছে, আমরা ওখানে যেতে পারবো। কিন্তু একটা বড় লাইনে দাঁড়িয়েছিলাম আমরা, অনেক বোরিং ছিল ওখানে। দেখেছো কত সুন্দর, কাইন্ড অফ আইফেল টাওয়ারের মতন, কিন্তু এটা আইফেল টাওয়ার না। আমিটা। তারপরে আমরা চলে আসলাম, এইখানে আমরা ছবি তুলতে পারি, এই জন্য এইখানে আমরা ছবি তুলবো। তারপরে দেখো আমি গাড়ির মধ্যে গাড়ির মধ্যে যেতে আছি আমি। কত সুন্দর জাপান। এই রাস্তাটার নাম গিনজা। এখানে অনেক ব্র্যান্ডের দোকান আছে। হুম, কিন্তু আমি কোনো কিছু কিনি নেই, আমি গুচি টুচি কিনি নেই, কিচ্ছু কিনি নেই। তারপরে দেখেছো টোকিও টাওয়ার, আমরা কতগুলো ছবি তুলেছিলাম। মেমোরি, এগুলো আমাদের কতগুলো মেমোরি। আর তোমরা ভালো থেকো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো মেমোরিগুলো। আর অবশ্যই সব কিছু তো আলহামদুলিল্লাহ বলো, কারণ আমার তোমার যেগুলো আছে হয়তো অন্য মানুষদের নেই। এর জন্য like and subscribe. Bye new.